জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন যদি আল্লাহকে ইলাহ হিসাবে মানতে হয়, তাহলে রাষ্ট্রের আইন থাকতে হবে কোরআনের আইন। এটা একটু খেয়াল করেন আপনারা, রাষ্ট্রে যদি কোরআনের আইন না থাকে তাহলে আল্লাহর গোলামি করা যায় না। আমরা তো এক একজনে বড় মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, কিন্তু আমাদের জীবনে আমরা কয়টা আল্লাহর হুকুমকে পালন করতে পারছি? আপনি চিন্তা করে দেখছি একটু, যে শুধু নামাজ পড়ি, তো নামাজের যে ঘোষণাগুলো দেই সেগুলো কিন্তু নামাজের বাইরে আর আমরা আমল করতে পারি না। এর মূল কারণ হচ্ছে যে আল্লাহর আইন না থাকার কারণে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এদেশে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে। তাই আমাদের দাওয়াতকে প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে যে আল্লাহর আইন ছাড়া যে সমাজে শান্তি আসতে পারে না, রাষ্ট্রে শান্তি আসতে পারে না, এই কথাগুলো, এই কোরআনের দাওয়াতটা আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে এবং এর আলোকে জনশক্তি তৈরি করে এদেশে একটি ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য আমাদের চেষ্টা করতে হবে। আর এই চেষ্টা যদি আমরা না করি তো আল্লাহর কাছে কিন্তু নাজাত পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাই কোরআন পাকে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতিন আদন যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদের কঠিন যন্ত্রণা ও শাস্তি থেকে নাজাত দেবে। তা হচ্ছে এই, তোমরা আল্লাহ আল্লাহ রসুলের প্রতি ঈমান আনবে, ঈমানের দাবিতে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের জন্য মাল আর জান দিয়ে সর্বাত্মক চেষ্টা করবে। আর এই চেষ্টা করলে এর ভিতরেই তোমাদের কল্যাণ নিহিত রয়েছে। আর এই কাজ করলে তোমাদের জীবনের সকল গুনাহ সে মাফ করে দেওয়া হবে এবং তোমাদের জান্নাতে ঢুকিয়ে দেওয়া হবে, যে জান্নাতের তলদেশ থেকে নহর প্রবাহিত হয়ে গেছে। কিন্তু শর্ত হচ্ছে কি, মজবুত ঈমান এনে ঈমানের দাবি আদায় করতে হবে। মাল আর জান দিয়ে আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআন কায়েমের জন্য আমরা চেষ্টা করতে হবে। এই চেষ্টা করলে আল্লাহ নাজাত দেবেন। এটা ঘোষণা কার? বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজটাই করতে চাচ্ছে।